মা বড় আপা কল দিছে নেও কথা কক আপা কথা ক হ্যালো সুমি মা কি বেসস হাই রে মায়ের কথা এত দিন পর মনে বললা এ আমারে তোরা বালা দিছস তার बाप কি কইছে না কইছে এই কথা দইরা দুই মাস থেকে আস না ফোন দিস না কথা কস না নাতি ঢাকিবে আছে এনে কিচ্ছু করছ না তারা জামাই নাই মানুষের বলা বুঝেনা তুই তো আমার বেটি তুই তো আমার কোষ নেবি এত ভাষণ দরা মনagdesin নানawai নানawai নানিক দেখ পারবা না উড়ুলুল উরে মনসনা কমি তুমি কি দিয়ে খাইছ নানা বাইক দেখ পরবা না আহ তোমার সদাই কিনা দি মুহ তোমার মাক দাই ডাবি আইসে দুধ খাওয়ার মানুষ নাই মনে হবো দুধ খাবো আর তোর আহ না তোর মাঝা শাঁচি আস না শাঁচির ছোট বোন পলাইছি হই জমি রন পলাই গেছে গা সি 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 গো তো চাষে দেশ না জাগ্রা সুমায় কত রহমের কথা কি ডাটের কথা কইছে এখন কি বেঠা নিজের বনি না পলাই গেল গা আর কথা কইছে তারা বলে আগেই সম্পর্ক করছস তারপরে বলে আমরা বিয়ে দিছি এখন কি বেঠা নিজের বনি পলাই গেল গা হ্যাঁ মানুষের নিন্দা তো কন না গে না নিন্দে না গে খাইছিলাম সকালে গা ওই শুট পত তার ফোটল বাজি তোরা কি আমার ভাই গরু থুইয়ে দুনিয়ার কাম বাড়ির মধ্যে তোর বাপ কামলা না গাইছে মনে কান দেখলাম তাহলে হ্যাঁ ঠিক আছে আচ্ছা ওয়ালাইকুম আসসালাম দ